পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেস পরিবারের কর্মী ও সমর্থকদের নিয়ে অনুষ্ঠিত হল রাজনৈতিক কর্মী সম্মেলন। 2026-এ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে নেমে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বর্ধমান 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে এদিন বিভিন্ন ধরনের বিরোধী দল থেকে আসা, যেমন বিজেপি ও সিপিএম থেকে আনুমানিক 100 জন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসের যোগদান করেন। এই রাজনৈতিক কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জী, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, আইএনটিটিইউসি এর সভাপতি সন্দীপ বসু, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নীলা মুন্সি, বর্ধমান 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার সহ অন্যান্য তৃণমূল কর্মীরা।
ভোট, তার আগে সিপিএম বিজেপিতে ভাঙন, কি বলবেন?
এটাই তো ঘটনা। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য যেভাবে কাজ করছেন, তাতে নিচু স্তরে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি ছাড়া আর কাউকেই সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন না।
সামনেটা এদিকে আছে, এদিকে দাও।
সেই জায়গায় দাঁড়িয়ে নিচু স্তরে যে সমস্ত বিভিন্ন দলের কর্মী, তারা এটা বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের উন্নয়ন করতে হলে তৃণমূল কংগ্রেস ছাড়া গতি নেই। স্বভাবতই যারা কাজ করতে চান, যারা মানুষের সঙ্গে থাকতে চান, সেই ধরনের বিজেপি সিপিএম কর্মীরা তারা দলে দলে তৃণমূলে যোগদান করছেন। আজকে তার একটা নমুনা দেখা গেল।
2 নম্বর ব্লকে কর্মী সম্মেলনে বোঝা যাচ্ছে যে উত্তর বিধানসভায় ব্যাপক লিড দেবে 26 নির্বাচনে।
হ্যাঁ, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই বলেছেন যে এবার পশ্চিমবঙ্গে বিজেপি 50টা সিটও পাবে না এবং বিভিন্ন যে বিধানসভা সিট, সেই সিটগুলোতেও আমাদের জয়ের ব্যবধান অনেক বাড়বে। বর্ধমান 2 নম্বর ব্লকেও আমরা আশা করব আগেবারে তৃণমূল কংগ্রেস যত ভোটে জয়লাভ করেছিল, এবার তার থেকে অনেক বেশি ভোটে জয়লাভ করবে।
বর্ধমান উত্তরের বিধায়কের উদ্যোগে আজকে সিপিএম থেকে সিপিএম তৃণমূল থেকে ভাঙন শুরু হলো এবং আগামী দিন উত্তর বিধানসভার বিধায়কের নেতৃত্বে লোকসভা ভোটে ব্যাপক লিড এসছে এই ব্লক থেকে, কি বলবেন?
এটা তো ঘটনা। বর্ধমান উত্তরের বিধায়ক, তার নেতৃত্বে লোকসভায় অনেক সিট বেড়েছে, অনেক ভোট বেড়েছে। ঠিক তেমনি আগামী দিনে বর্ধমান উত্তরের বিধানসভা নির্বাচনেও আমাদের বিধায়ক আগে যে ভোটে জয়লাভ করছিল তার থেকে অনেক বেশি ভোটে জয়লাভ করবে।
আজকে কতজন যোগদান দিলেন?
আজকে প্রায় 80-85 জন কর্মী যোগদান করেছে।
26-এর নির্বাচন, আজকে রাজনৈতিক কর্মী সম্মেলন, বর্ধমান 2 নম্বর ব্লকে যারা তৃণমূল কংগ্রেস কর্মী তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা তো একটাই, যে দলকে সুসংহত রাখতে হবে এবং মানুষের সঙ্গে থাকতে হবে।